আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আল্লাহর রহমতে সকলে সুস্থ আছেন। বায়ানাত টাইমস বিডিতে আপনাদের সকলকে স্বাগতম।
আজ পনেরোই আগস্ট দুই হাজার পঁচিশ শুক্রবার। চলুন জেনে নেই আজকের আবহাওয়ার খবর। আজ দেশের অনেক জায়গায় আকাশ মেঘলা থাকতে পারে। দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর থেকে আর্দ্র বাতাস প্রবাহিত হওয়ায় দেশের দক্ষিণ ও দক্ষিণ পশ্চিমাঞ্চলে দিনের বেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও ঢাকা, চট্টগ্রাম, সিলেট, খুলনা ও রাজশাহী অঞ্চলে আংশিকভাবে মেঘলা আকাশ দেখা দিতে পারে। তাপমাত্রার দিক থেকে বলা যায়, দিনের সর্বোচ্চ তাপমাত্রা প্রায় বত্রিশ থেকে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকতে পারে এবং রাতের সর্বনিম্ন তাপমাত্রা চব্বিশ থেকে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকবে। বাতাসের গতিবেগ সাধারণত পাঁচ থেকে পনেরো কিলোমিটার পর্যন্ত হতে পারে। সমুদ্রবন্দরগুলোতে মাঝারি ধরনের জলোচ্ছ্বাস এবং কিছু জায়গায় লঘুচাপের প্রভাবে ঢেউ তুলনামূলকভাবে কিছুটা উঁচু হতে পারে। পশ্চিম কেন্দ্রীয় বঙ্গোপসাগর ও উত্তর অন্ধ্রপ্রদেশ ও দক্ষিণ ওড়িশার উপকূলবর্তী উত্তর পশ্চিম উপকূলে লঘুচাপের অঞ্চল অবস্থান করছে। লঘুচাপের প্রভাবে কিছু অঞ্চলে হালকা থেকে মাঝারি বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টিপাত ঘটার সম্ভাবনা রয়েছে। এ সময় কিছু কিছু জায়গায় মধ্যম থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এর ফলে দিনের বেলায় তাপমাত্রা সামান্য কমে যেতে পারে, রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকবে এবং বিভিন্ন অঞ্চলে হালকা থেকে ভারী বর্ষণ, ঝড়ো হাওয়া থাকতে পারে।
নতুন দিন, নতুন পরিস্থিতি নিয়ে BayanatTimesBd আবারও ফিরবে আগামীকাল। বায়ানাত টাইমস বিডি এর সঙ্গে থাকুন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং তাজা আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।